টলিগঞ্জ নয়, করুণাময়ী পর্যন্ত আমরা প্রত্যেকবার র্যালি বের করি। ইভেন কি পুলিশের পারমিশনে, আমরা কোনোদিন পুলিশের উইদাউট পারমিশনে আমরা এখান থেকে র্যালি বের করি না। আজকে হয়েছে আমাদের যে কাউন্সিলর একশো পনেরো নম্বর ওয়ার্ডের রত্নাসুর, নামটা শুনে নিন ভালো করে, রত্নাসুর, ওনার মানে ক্লাবে যেখানে যেখানে ওনার ছোট ছোট জায়গা রয়েছে, টিএমসির অফিস, সেখানে লিডাররা এসে আজকে মেয়েদের গায়ে হাত তুলেছে। একটা অক্সিজেন নিয়ে একজন বয়স্ক লোক আমাদের সাথে প্রত্যেকবার যায়, ওই লোকটাকে পর্যন্ত মারতে গেছে তারা। কতটা নৃশংস, কতটা নোংরা লোক তারা। ওই লিডাররা আমাদের প্রত্যেকটা মেয়েদের গায়ে হাত তুলেছে, আপনি দেখতে পারেন, প্রত্যেকটা মেয়েকে মেরেছে,
একটু তুলে নিন। আমাদের প্রতিবাদী পোস্টার পর্যন্ত
এক একজনের
আর যে যে
ছিঁড়ে দিয়েছে।
রক্ত রক্ত বেরিয়েছে।
ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করেছে সেগুলো একটুখানি বলো।
প্রচন্ড তো নোংরা ল্যাঙ্গুয়েজ, আমরা এরকম ভাবে ওভার ভিডিওতে আমরা এগুলো এক্সপ্লেন করবো না। প্রচন্ড নোংরা ল্যাঙ্গুয়েজে ওনারা কথা বলেছে, সাথে তো মার তো ফ্রি।
খুব খুব সাধারণভাবে যদি বলা যায় তাহলে বস্তিতে থাকা নির্লজ্জ বেহায়ারা যেভাবে করে ঠিক
এই যে বাচ্চা, এই বাচ্চাটা, এই বাচ্চাটা কোনো কি দোষ করেছে? এই বাচ্চাটা কি কোনো দোষ করেছে?
ওর বুকে মেরেছে।
এই বাচ্চাটাকে পর্যন্ত মারা হয়েছে।
আরে আমরা এখানে ভুল করছি, আমাদের থানায় যাওয়া উচিত এক্ষুনি। আমরা ভুল করছি, আমাদের।